আমার ছেলে আগে দোকানের পিয়াজু খেতে অনেক ভালোবাসতো, বাড়ির পেঁয়াজু পছন্দ করতো না। আমি যখন এই পিয়াজুটা বানিয়েছি, এই থেকে আমার ছেলে আর দোকানের পেঁয়াজু খায় না, এতটা স্বাদের এই পিয়াজু রেসিপিটা। আজকে এই দারুণ রেসিপিটি আশা করি বন্ধু তোমাদেরও ভালো লাগবে। পিয়াজু তৈরি করার জন্য এখানে আজকে আমার প্রথমে ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। আমি 1.5 বাটি পরিমাণ ডাল নিয়েছি। ডালটাকে পরিষ্কার জলে আমি ভিজিয়ে রেখে দেব 1 ঘন্টার মতো, বেশি রাখলে আরও ভালো। ডালটাকে আমি 1 ঘন্টা 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। ডালটা বেশ কয়েকবার ভালো করে আমাদের ধুয়ে নিতে হবে। আমি ডালটা ধুয়ে নিয়েছি। ডালটাকে ব্যালেন্ড করে নেব। একবারে আমার ব্যালেন্ড করা হয়নি, আমি 2-3 বার করে ব্যালেন্ড করে নিয়েছি। এই যে আমার ডালটা ব্যালেন্ড হয়ে গেছে। এতে দিয়ে দিয়েছি আমি 1 চামচের মতো সুজি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়েছি। সেরা স্বাদের পিয়াজু তৈরি করার জন্য এখানে পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি নিতে হবে। যে বাটিতে মেপে আমি ডালটা নিয়েছি সেই বাটি মেপে আমি পেঁয়াজটাও কেটে নিয়েছি। আমার যে পরিমাণ ডাল ছিল সে পরিমাণের অর্ধেক পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছি। ময়দা দিয়েছি 1 চামচ। এগুলোকে দিয়ে আমাদের ভালোভাবে এটাকে স্মুথ করে মেখে নিতে হবে। সব উপকরণগুলো একেবারে ভালো করে মেখে নিতে হবে, যাতে এর ভিতরে কোনো ছাড়া ছাড়া ভাব না থাকে। দেখো কত সুন্দর করে আমি এটাকে মেখে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি করে নিতে হবে যাতে পেঁয়াজগুলো তেলের ভিতরে ডুবে থাকে। আমি তেলটা দিয়েছি, পেঁয়াজগুলো এই শেপে করে আমি দিয়ে দেব। পেঁয়াজুটা আজকে আমি একটু আলাদাভাবে তৈরি করেছি, তাই এটা খেতেও কিন্তু অনেক অনেক ভালো লাগে। আমি আজকে বড় সাইজ করে পেঁয়াজুটা দিয়েছি। আমার পেঁয়াজু দেওয়ার পরে 5 মিনিটের মতো মাঝারি আছে জাল করে নিয়েছি। এখন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর বন্ধুরা, আজকের পেঁয়াজু রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করো, দেখবে এতটা স্বাদের হয়, বাচ্চারা কখনো আর দোকানের এই পেঁয়াজু রেসিপি খেতে চাবে না। একবার যদি সুজি দিয়ে পেঁয়াজুটা এভাবে তৈরি করো, দোকানের মামাদের হাতের পেঁয়াজু রেসিপির স্বাদটাই ভুলে যাবে। এতটা মজার হয় এই পেঁয়াজু রেসিপিটা। আর পেঁয়াজুটা অনেক মুচমুচে হয় দেখে আরও খেতে বেশি ভালো লাগে। অবশ্যই বাসায় ট্রাই করো। আমি পেঁয়াজগুলো নামিয়ে নিয়েছি, আর অন্য যে পেঁয়াজগুলো আমার হবে সেগুলো আমি ভেজে নিয়েছি। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটি একদম নতুন, তাই তোমাদের একটু ভালোবাসা আমার বেশি বেশি প্রয়োজন। প্রিয় বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যেও, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিও। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি সহজে সংক্ষেপে বেশি টেস্টি রেসিপি তৈরি করার জন্য, যাতে হাতের কাছে যা কিছু আছে তাই দিয়ে সহজে আমরা মজাদার রেসিপিগুলো তৈরি করতে পারি। আবার অন্য কোনো রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো।